পালং শাক একেবারে সবুজ রেখে কিভাবে রান্না করবেন সেই রেসিপি আজকে শেয়ার করব এবং মাছের মাথা দিয়ে আজকে পালং শাক রান্না করব, যেটা খেতে হয় অনেক বেশি মজার। শীতকালে কিন্তু পালং শাক পাওয়া যায় আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। চলুন তাহলে প্রথমে চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা যখন গরম হয়ে আসবে এখানে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি আর তিনটা কাঁচামরিচ কাটা দিয়ে তারপর এটাকে কিছুক্ষণ ভেজে নেব। নেওয়া হয়ে গেলে এখানে আদা, রসুন আর কাঁচামরিচ বেটে দিয়েছি। আর এই পালং শাক তরকারিতে এইভাবে বেটে দিলে দেখবেন পালং শাকটা অনেক বেশি মজার হয় খেতে। দেওয়ার পর তারপরে এটাকেও কিছুক্ষণ ভেজে নেব। যখন দেখব যে এর গন্ধটা চলে গেছে তখন আমরা এখানে দিয়ে দিব পানি। আমি এখানে ওয়ান ফোর্থ কাপের মতো পানি দিয়ে দিয়েছি যেন মশলাটা পুড়ে না যায়। দিয়ে তারপরে নেড়ে চেড়ে দিচ্ছি। দেন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচেরও বেশি ধনিয়ার গুঁড়া দিয়ে তারপর আমি সব মশলাটাকে একসাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব তিন থেকে চার মিনিটের মতো। চার মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে দেখাচ্ছি, দেখেন তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে, মশলাটা কষানো হয়ে গিয়েছে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি মাছগুলাকে। আমি এখানে নিয়েছি তেলাপিয়া মাছের দুইটা মাথা, বড় বড় মাছের দুইটা মাথা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো মাছের মাথা দিয়ে রান্না করতে পারবেন। মাছগুলোকে দিয়ে তারপরে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে মাছটাকে কষিয়ে নেব পাঁচ থেকে ছয় মিনিটের মতো। পাঁচ থেকে ছয় মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে দেন আমরা এখন মাছটাকে উঠিয়ে নেব। আমাদের মাছটা কষানো হয়ে গিয়েছে। মাছটাকে উঠিয়ে সাইডে রেখে দিব। তারপর এখানে আমি দিয়ে দিব পালং শাক। আমি শাকটাকে ধুয়ে তারপর পানিটাকে ঝরিয়ে নিয়েছি। আর এখানে এক আটি পালং শাক রয়েছে। পালং শাকটা দেওয়ার পর এখানে আমি দিয়ে দিব আলু। আর আমি এখানে নতুন আলু নিয়েছি, তাই আমি আগে সিদ্ধ করি নাই বা কষিয়ে নেয় নাই। দেন এখন সবগুলো উপকরণ একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দুই থেকে তিন মিনিটের মতো হাই হিটে রান্না করব। আর পালং শাকের কালার যদি আপনি সবুজ রাখতে চান তাহলে অবশ্যই এটা রান্না করতে হবে একেবারে হাই হিটে। অল্প আঁচে রান্না করলে কিন্তু পালং শাকের কালারটা নষ্ট হয়ে যাবে, দেখতে বেশি একটা ভালো লাগবে না। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপেরও কম পানি। আর পালং শাকে বেশি একটা পানি দিতে হয় না, ওয়ান ফোর্থ কাপের মতো পানি দিয়েছি। দেওয়ার পর নেড়ে চেড়ে মিশিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি কষিয়ে রাখা মাছগুলাকে। মাছগুলো দেওয়ার পর মাছগুলোর সাথে শাকটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে রান্না করব সাত থেকে আট মিনিটের মতো।
সাত থেকে আট মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে আমি নেড়ে দিচ্ছি। দেখেন শাক থেকে কিন্তু অনেকটাই পানি উঠেছে আর শাকটার কিন্তু একদম সবুজই রয়েছে, কালারটা অনেক বেশি সুন্দর রয়েছে না। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলাটাকে অফ করে দিব। অফ করে আমি আবারও দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়েছে কালার। দেন আমি সার্ভ করে দেখাচ্ছি। এই শীতের সময় পালং শাক মাছের মাথা দিয়ে রান্না করলে আসলেই খেতে অনেক মজার হয়। আর এই সহজ রেসিপিতে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। যদি আমার ভিডিও ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সব সময় আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।